প্রিয় দর্শক, আপনারা দেখছেন পবিত্র রমজান উপলক্ষে নববাংলার বিশেষ আয়োজন T C L Agro and Dairy Farm নিবেদিত শুনি রমজানের বাণী, powered by D N Medical Services O Dohar Malabis, sponsored by Dohari Enterprise O Choice Print Media, co sponsor Dohar Islamic Academy ও আলোড়ন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নববাংলা কর্তৃক আয়োজিত মাহে রমজান উপলক্ষে বিশেষ অনুষ্ঠান T C L Agro and Dairy Farm নিবেদিত শুনি রমজানের বাণীর সকল দর্শক শ্রোতা, দেশ বা প্রবাসী, কাছে বা দূরে যে যেখান থেকে আমাদের আয়োজনটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটির স্পন্সর হিসেবে রয়েছে দোহার মালাবিস ও D N Medical Services. Co sponsor হিসেবে রয়েছে Dohari Enterprise, Choice Print Media, Dohar Islamic Academy ও আলোড়ন। প্রিয় দর্শক, প্রতিদিনের ন্যায় আমাদের নববাংলা স্টুডিওতে আজকে উপস্থিত রয়েছেন একজন অতিথি। আমরা শুরুতেই তার সাথে আপনাদের পরিচয় করিয়ে দিব। আজকে আমাদের সাথে উপস্থিত রয়েছেন দোহারের তরুণ আলোচক, সুমিষ্টভাষী ওয়াইজ হযরত হাফিজ মাওলানা উমর ফারুক আমিনী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হযরত কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
রমজান কেমন কাটছে?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
জি হযরত, আজকে আমরা যে বিষয়ে জানব সেটা হচ্ছে, আমরা জানি আরবি বারোটি মাস রয়েছে, এর মধ্যে রমজান একটি বিশেষ মাস। রমজান বিশেষ মাস হওয়ার পেছনে কি কারণ রয়েছে?
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর চমৎকার প্রশ্ন। শুরুতে আমি নববাংলা কর্তৃক আয়োজিত শুনি রমজানের বাণী আজকের এই অনুষ্ঠানকে অনুষ্ঠান যারা করেছেন তাদেরকে আন্তরিক মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে যারা এই অনুষ্ঠানটি ফলো করেন, সবসময় দেখেন প্রিয় দোহারবাসী এবং বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্ত থেকে যারা দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং রমজানের শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। وقال رسول الله صلى الله عليه وسلم من قامه وصامه إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، أو كما قال النبي صلى الله عليه وسلم.
আলহামদুলিল্লাহ, চমৎকার একটি প্রশ্ন আমাকে করা হয়েছে, রমজানের বিশেষায়িত্ব। পবিত্র মাহে রমজান আল্লাহর পক্ষ থেকে বিশেষ একটি নিয়ামত মুমিন বান্দা বান্দির জন্য। এর বিশেষায়িত্ব হচ্ছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদানা লিআন্নাহু ইয়ারমিদুয যুনুব। রমজান হচ্ছে গুনাহকে, মুমিন বান্দাকে গুনাহ থেকে দূরে সরায় রাখে, মুমিন বান্দাকে গুনাহ থেকে বিরত রাখে। আমি মনে করি রমজানের মূল বিশেষত্ব এটাই, প্রত্যেকটা মুমিনকে গুনাহ থেকে দূরে রাখে রোজা, এবং আল্লাহর প্রতি ধাবিত করে, আল্লাহর প্রিয় মাহবুব বান্দা বান্দি হিসেবে মুমিনকে আল্লাহর দিকে অগ্রসর করিয়ে দেয়। এটা হচ্ছে রমজানের মূল বিশেষত্ব। রমজানের বিশেষ কিছু আমল যার দ্বারা রমজানকে বিশেষায়িত করা হয়েছে, তার মধ্যে এক নম্বর হচ্ছে রোজা। রব্বুল আলামিন রোজা আমাদের জন্য ফরজ করেছেন। এই রোজাটা হচ্ছে আমাদের এক নম্বর বিশেষায়িত আমল। পাশাপাশি রাতের বেলার তারাবিহের নামাজ এবং কিয়ামুল লাইল দুটোটাই আমাদের জন্য বিশেষায়িত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামাহু ওয়া সামাহু ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। দিনের বেলার রোজা, রাতের বেলার তারাবিহের নামাজ, রাতের বেলার ইবাদত বন্দেগী, এই আমলগুলোই হচ্ছে আমাদের জন্য রমজানের মূল আমল, মূল বিষয়। কি ফায়দা হবে যারা সারা মাস দিনের বেলা সারাদিন রোজা রাখলো, রাতের বেলা তারাবিহের নামাজ আদায় করলো এবং শেষ রাত্রিতে সাহারির সময় কিয়ামুল লাইল তাহাজ্জুদের সালাত আদায় করলো। এইভাবে যদি একটি মাস আমরা অতিবাহিত করতে পারি, তো আল্লাহ রাসূল বলেন, গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি, এই ব্যক্তির জিন্দেগীর সমস্ত গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে মূল বৈশিষ্ট্য। রমজান মানুষের গুনাহকে শেষ করার জন্য, গুনাহ থেকে পাক ও পবিত্র করার জন্য, পরিষ্কার পরিচ্ছন্নতা অর্জন করার জন্য রমজান আমাদের মাসে মাঝে এসেছে। এজন্য আমি আমার দর্শকদেরকে বলবো, রমজানের মূল যে বিষয় রোজা এবং তারাবি, এর প্রতি গুরুত্ব দেওয়া। আল্লাহ তাআলা ধারাবাহিক আমলকে বড় পছন্দ করেন। আমি একদিন বিশ রাকাত পড়লাম, আরেকদিন দুই রাকাত পড়লাম, এমনটা যাতে না হয়। ধারাবাহিক আমি যদি আমলটা করতে পারি, ধারাবাহিক আমি যদি রোজাটা রাখতে পারি, এবং রোজার মধ্যে যে বিষয়গুলো আছে বর্জনীয়, বিশেষ করে জবানের হেফাজত করা। জবান একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রোজার ক্ষেত্রে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা। যারা আমাকে ভয় করলো এবং জবানের হেফাজত করলো, সত্যবাদী হইল, তাদের জন্য বিশাল পুরস্কার। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন জবানের হিফাজত করার জন্য আমাদেরকে নির্দেশ দিয়েছেন। রোজার ক্ষেত্রে জবানের কয়েকটি বিষয় মূল্যবোধ করতে হবে, কয়েকটি বিষয়কে গুরুত্ব দিতে হবে। এক নম্বর হচ্ছে মিথ্যা, এরপরে গীবত, শিকায়াত, পরনিন্দা করা, এরপরে হচ্ছে অনর্থক কথা বলা। এই সমস্ত জবানের এই সমস্ত বিষয় থেকে আমাদেরকে হিফাজত হতে হবে। আমার দ্বারা যাতে রোজা রাখা অবস্থায় মিথ্যা না হয়, আমার দ্বারা যাতে গীবত না হয়, আমার দ্বারা যাতে শিকায়াত না হয়, আমার দ্বারা যেন অযথা কথা বলা, যেটা অযথাই কথা বলতেছে এমনটা যাতে না হয়। এই চারটা বিষয় যদি আমরা নিজেদের মধ্যে আনতে পারি, আমলে গুরুত্ব দিতে পারি, তাহলে আমাদের জবানের হিফাজত হবে। আর যার জবানের হিফাজত হবে তার রোজাটা হিফাজত হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানে জবানকে হিফাজত করলো এবং দুই অরুর মাঝখানে লজ্জাস্থানকে হিফাজত করলো, তার জান্নাতে যাওয়ার জিম্মাদারি আমি নবীজি নিয়ে নিজেই নিয়ে নিলাম। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অতএব রোজার সঙ্গে এই দুই জায়গার সম্পর্ক। আর রমজানের রোজা রাখার, রোজা কি, রোজা কেন, রোজা কি জিনিস, এটা এটা যদি আমরা প্রশ্ন করি তাহলে আমাদের উত্তর হবে যে রোজা হচ্ছে সুবহে সাদেক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত প্রকার পানাহার থেকে বিরত থাকা এবং স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা। এই দুই বস্তুর যদি হেফাজত আমরা করতে পারি রোজা রাখা অবস্থায়, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ তাআলা আমাদের রোজাটা রোজাটা হবে সফলতার রোজা, আমাদের রোজা হবে গুনাহমুক্ত রোজা। আমাদের এই রোজার দ্বারা আমরা তাকওয়া অর্জন করতে পারবো, হুদাল্লিল মুত্তাকিন আমরা অর্জন করতে পারবো। আমাদের এই রোজার দ্বারা আমরা ইনশাআল্লাহুল আজিজ আল্লাহর প্রিয় মাহবুব বান্দা বান্দি হতে পারবো। এজন্য আমার প্রিয় দর্শকদের কাছে নববাংলার পক্ষ থেকে একটাই মেসেজ, এই রোজার করণীয় এবং বর্জনীয় এই বিষয়গুলো জানা, এবং আমরা বিশেষ করে তারাবিহের নামাজ, দিনের বেলা রোজাকে আদায় করব এবং রোজা রাখা অবস্থায় জবানের হিফাজত করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন।
সম্মানিত দর্শক, আমাদের মহতারাম অতিথির কাছ থেকে আমরা রমজানের বিশেষত্ব নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা শুনছিলাম। মহান রব্বুল আলামিন যেন আমাদেরকে উক্ত কথাগুলোর উপর আমল করবার জন্য তৌফিক দান করেন। প্রিয় দর্শক, আমাদের আয়োজনটি নিয়মিত দেখতে চোখ রাখুন নববাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আজকের মতো এখানেই বিদায় নেব একটি ইসলামিক সঙ্গীত শোনার মাধ্যমে। কথা হবে আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নববাংলার সাথেই থাকুন।
ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ওগো মোর প্রিয় নবী শুনো গো, তোমারি দিদার কবে পাবো গো?
একবার দেখা দিয়ে আমার হৃদয়, একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। এসেছিলে যবে তুমি দূর আরবে, হতভাগা এই আমি আসিনি ভবে। তোমারি রওজা সোনার মদিনায়, তোমারি রওজা সোনার মদিনায়, একবার আমায় ডেকে নাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শ্রেষ্ঠ মানব তুমি হাবিব খোদা, তুমি বিনে নেই কেহ নেই যে আমার। শেষ বিচারের ওই কঠিন দিনে, শেষ বিচারের ওই কঠিন দিনে, তোমার সাফায়াত পাই যেন গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো। একবার দেখা দিয়ে আমার হৃদয় শীতল করে তুমি দাও না গো। ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো? ও গো মোর প্রিয় নবী শোনো গো, তোমারি দিদার কবে পাবো গো?
খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমে বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা, অপাশে রহমে বাণী শুনি, শুনি রমজানের বাণী, রমজানের বাণী, শুনি রমজানের বাণী, রমজানের বাণী। খুশির মাতম ধরাই মানিসা, ইবাদাতের মহিমায় রহমা পা।